বিসমিল্লাহির রহমানির রহিম।
মিলে নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিলে নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখি আব্দুল্লাহ কি করে। মিলে নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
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 মিলে নাই। পরবর্তী রাউন্ড আবার শুরু হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিলে নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও। মিলে গেছে। তুমি যাচ্ছ পরবর্তী রাউন্ডে। তুমি এবার এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও। ওকে, ওদিকে তাকাও। রেডি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিলে নাই, ওই পাশে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আব্দুল্লাহ দেখি কি করে। হ্যাঁ মিলাও। মিলে নাই। শেষ তোমার? আচ্ছা মিলাও, মিলাও। মিলে গেছে। আব্দুল্লাহ তুমিও যাচ্ছ পরবর্তী রাউন্ডে, তুমি এখানে দাঁড়াও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখি লিমন কি করে, লিমন কি করে। মিলে নাই, ওই পাশে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিলে নাই, ওই পাশে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিলে নাই। এ হবে ফার্স্ট এই দুজন থেকে। আমাদের সবকিছু সাজানো গোছানো আছে, তোমরা রেডি?
রেডি।
রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মিলে গেছে, তুমি এই পাশে দাঁড়াও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আব্দুল্লাহ কি পারবে? মিলানো শেষ? শেষ হলে বলবা। শেষ? শিওর? মিলে নাই, দুঃখিত। আমরা আজকে প্রথম উইনারকে পেয়ে গেছি। এদিকে আসো তুমি।
তোমার জন্য আজকে একটা মোজো, একটা চিপস। এই তোমরা, আমরা সবাই বাংলাদেশের যে পণ্য মোজো, আমরা মোজোটাই আজকে প্রথম পুরস্কার হিসেবে দিচ্ছি। এবং আমরা সবাই জানি যে এখানে ফিলিস্তিনের যে পতাকা রয়েছে, এবং আমরা যদি এই মোজোটা খাই হয়তো এক টাকা করে ফিলিস্তিনের সাহায্য হিসেবে ফিলিস্তিনের কাছে পৌঁছাবে, যার কারণে আমরা মোজোটাকে এখানে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি। ওকে, তোমার পুরস্কার নিয়ে নাও। সেকেন্ড আব্দুল্লাহ, সেকেন্ড। তিন নাম্বার আসো, প্রত্যেকে আসো। চার, পাঁচ, ছয়।